আমার পরম শ্রদ্ধাভাজন উস্তাদ ঐতিহ্যবাহী জামিয়া দারুস সুন্নাহ মুহাম্মদিয়া বড়পাথর মাদ্রাসার সাবেক মুহতামিম হযরত মাওলানা আব্দুল গফুর সাহেব হুজুরকে ওনার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য আহলে মাহফিলের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى إلى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا وقولوا قولا سديدا يصلح لكم لكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما। بارك الله لنا ولكم في القرآن. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله، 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 لا إله إلا الله। জামিয়া উবায়দুল হক রহমতুল্লাহি আলাইহি উজিরপুর মাদ্রাসার উদ্যোগে বাৎসরিক জলসার সম্মানিত দুই নম্বর বীরেশ্রী ইউনিয়নের চেয়ারম্যান সাহেব, সভাপতি এবং মুরব্বিয়ানে কেরাম, যুবকবৃন্দ, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ পাকে পরবর্তীকার আলম শুকরিয়া আমরা আদায় করি যে আল্লাহ পাকে পরবর্তীকার আলমে ফিতনার যুগে আজকের যে এই দিনই যে মাহফিল, সেই মাহফিলের মধ্যে উপস্থিত হওয়ার আমরা তৌফিক দান করছেন, ওই হিসাবে আমরা সবে বলি আলহামদুলিল্লাহ। সাবকল আমি পবিত্র পাক কালাম তাকে এক আয়াতে করিমা তিলাওয়াত করছি, যে আয়াতে করিমা তিলাওয়াত করছি অবশ্যই একবার এবার ঠিক, কিন্তু তার ভিতরে অনেক জিনিস রইয়া গেছে। আমি প্রথমে তার তর্জমা করি যে আল্লাহ পাকে পরবর্তীকার আলম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলা ওয়া কুলু কাওলান সাদীদান ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাউজান আযীমা। আল্লাহ বলেন, হে বিশ্বাসী বান্দারা, হে বিশ্বাসী বান্দারা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে কি করো, ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা যা কথাগুলা তোমাদের মুখ দ্বারা বলবাই, তোমাদের অন্তর থেকে যে কথাগুলো তোমরা মুখ দ্বারা প্রকাশ করবাই, ওই কথাগুলা তোমরা সঠিক সঠিকভাবে ব্যবহার করিও। ইউসলিহ লাকুম আমালাকুম, যদি তোমাদের মধ্যে আল্লাহর ডর আর ভয় যদি ঢুকে যায়, তোমরা ঠিক যদি আল্লাহকে ভয় করো এবং তোমরা যদি সঠিকভাবে মাত কথা করিতে পারো, ইউসলিহ লাকুম আমালাকুম, তাহলে তোমাদের যে আমল আছে ওই আমলগুলো আমি আল্লাহ দুরুস্ত করে দিব। তাও শেষ নাই, আবার বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের পিছনের যত গুনাহ আছে আমি আল্লাহ ওই সব গুনাহগুলা মাফ করে দিব। আবার বলেন ওয়ামান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যে আল্লাহর কি করবে, হুকুম পালন করবে, আল্লাহর ফরমাবরদারি করবে, আল্লাহকে আল্লাহ হিসাবে কি করবে, মানবে, আল্লাহর ইবাদত গুলা করবে। ওয়া রাসূলাহু, সাথে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, এবং তার যে রাসূল, তার যে নবী, ওই নবীর যদি ইতাআত করিয়া থাকে, ওই নবীর ফরমাবরদারি অর্থাৎ ওই নবীর সুন্নতের উপর যদি কি করে আমল করিয়া থাকে, তাহলে শেষে বলেন ফাকাদ ফাজা ফাউজান আযীমা, তাহলে ওই ব্যক্তি এমন ধরনের কামিয়াবি হবে, কামিয়াবির মতো কামিয়াব হইয়া যাইবে, সে সফলতা লাভ করবে। প্রথমে যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম যে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই যে যেই বাক্যটা কি করছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলছেন, এখানে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ইয়া আইয়ুহান নাস বলেন না। নাস যদি বলতেন তাহলে তামাম মানুষ তার ভিতরে কি হইয়া যাইত, ঢুকে ঢুকিয়া যাইত, এনাদার ভিতরে ঢুকিয়া যাইত। কিন্তু আল্লাহ নাস না বলিয়া বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বলে হে বিশ্বাসী বান্দারা, হে ঈমান লানেওয়ালা বান্দারা, হে মুমিন বান্দারা। আল্লাহ মুমিন বান্দাদেরকে কি করেন, খেতাব করেন। মুমিন কাকে বলেন? যে ব্যক্তির মধ্যে কি আছে, তার মধ্যে ঈমান আছে। ওই ঈমানটা কি কি জিনিসের উপরে হে আনতে হয়? আমানু যে জায়গাতে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলছেন যারা ঈমান এনেছে, আল্লাহ পাক পরওয়ারদিগার উপরে যে কি করে বিশ্বাস করে ঈমান আনে, ফেরেশতাগণের উপরে কি করে ঈমান আনে, আসমানি কিতাবগুলোর উপরে কি করে ঈমান আনে। নবী রাসূল যে তুই দুনিয়ার মধ্যে আইছেন, আসিয়া কি করছেন, মানুষ একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিতে থাকছেন, আবার দুনিয়া থেকে চলে গেছেন। যেহেতু নবী এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার নবী, সকলের উপরে বান্দায় কি করে ঈমান আনেন। আবার ওই ব্যক্তি গায়বের মধ্যে যেগুলো আছে, অর্থাৎ পরকাল, বর্তমান যে আমরা যে কাল আছে সেইটাই থাকলো দুনিয়া, ওই দুনিয়া চালিয়ে যে সময় আখিরাতের মধ্যে চলে যাবে, ওই আখিরাতের মধ্যে যাওয়ার পরে কেউ জাহান্নামী হবে, কেউ জান্নাতবাসী হবে। ওই জান্নাতের মধ্যে তো নিয়ামত আছে, জাহান্নামের মধ্যে শাস্তি আর শাস্তি, ওই সব জিনিস বান্দা কি করে বিশ্বাস করে। আখিরাতের যত জিনিস আছে, যেমন লাখান মিজান আছে, এখানের মধ্যে নামায় আমল যেটা ওইগুলার পাল্লার দ্বারা আর কি ওজন করা হবে, ওই সব জিনিস যে আখিরাতের মধ্যে আছে বলিয়ে বান্দা কি করে বিশ্বাস করে। এরপরে আবার ওই বান্দা তার তকদিরের উপরে কি করে ঈমান আনে, তকদিরের উপরে যে ঈমান আনে বান্দা কি ধরন বলে, ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
তকদিরের উপরে বান্দা কি করে ঈমান আনে, বালা হোক বুড়া হোক যা কিছু আমার আল্লাহর তরফ থেকে হয় সেইটা বান্দা মানিয়ে আনে। এরপরে ওই বান্দায় মরার পরে যে জীবিত হবে বলিয়া তার উপরে কি করে ঈমান আনে, বিশ্বাস করে। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম শেষ নবী বলিয়া বিশ্বাস করে। ওই যে ব্যক্তি, ওই ব্যক্তি ওইগুলোরে মানার কারণে ওই ব্যক্তি হয়ে থাকলো মুমিন। ওই যে মুমিন, ওই মুমিন বান্দার আল্লাহ পাক পরওয়ারদিগার আলম খেতাব করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার বান্দাদেরকে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম খেতাব করেন, খেতাব করিয়া বললেন ইত্তাকুল্লাহ, হে বান্দারা তুমি তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে যদি তোমরা ভয় করো এবং তোমাদের মধ্যে এমন ধরনের জিনিস হইতো যেই জিনিসটা তোমাদের মুখ থেকে প্রকাশ পায় বাইর হইয়া থাকে, ওই জিনিসগুলা যদি তোমরা সঠিকভাবে ব্যবহার করো তাহলে তোমাদের জন্য বাদের যে পুরস্কারের কথা আল্লাহ বলছেন সেইগুলা তোমরা পাইবাই। এখন বন্দা যে সময় ইত্তাকুল্লাহ, যে আল্লাহ পাকে পরওয়ারদিগার আলম বলছেন, বললেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ডরাও। এই কথা যে সময় বন্দায় বুঝতে পারছি আমার আল্লাহকে আমি ভয় করতাম, আমার আল্লাহকে ডরাইতাম, যদি ওই বন্দায় ঠিক মৌলা হাকিকিরে ডরায় তাহলে ওই বন্দায় কোনো সময় নামাজ ছাড়তে পারবে না, ওই বন্দায় রোজা ছাড়তে পারবে না, ওই বন্দা কোনো গুনার কাজের মধ্যে লিপ্ত হইতে পারবে না। ওই ধরনের বন্দা যে বন্দা আল্লাহকে ভয় করে, ওই বন্দা যদি ডরারির মতো যদি ডরা তাহলে অন্য আয়াতের মধ্যে ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা ডরানোর মতো ডরাইতে থাকো, ভয় করার মতো তোমরা ভয় করো। এই ধরনের যদি বন্দা ভয় করে তাহলে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে বান্দা আল্লাহকে ভয় করবে ওই বান্দার জন্য আল্লাহ খাজানা খুলে দিয়ে দিবেন। যদি আল্লাহকে বান্দায় ভয় করে তাহলে ওই বান্দার জন্য আল্লাহ পাক পরওয়ারদিগার আলম খাজানা খুলে দিবেন। ওয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন ধরনের রিজিক যে ওই বান্দারে দেওয়া হবে ওই বান্দা সে নিজে অনুভব করিতে পারিবে না, ওই বান্দা সে বুঝতে পারবে না কোথা থেকে ওই রিজিকটা আমার নিকটে আসলো। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলে, ও বান্দা তুই না আমি আল্লাহকে ভয় কর, আমি আল্লাহকে ভয় কর, যদি তুই না আমি আল্লাহকে ভয় করস তাহলে তোর জন্য আমি রিজিকের খাজানা খুলে দিব। এর বাদে ওই বন্দাই যে সময় মাত কথা যে করতো, ওয়াকুলু কাউলান সাদীদা, কথা যেগুলা বলবো ওই কথাগুলা সঠিকভাবে যদি ব্যবহার করে, মাটিতেও মিশা মারত না, মাটিতেও সঠিক মাত মাতিত। যে কোনো সময় বিপদ উপরে যদিও পড়ে যায় তাহলে আমি সঠিক মাত মাতমো। যে কোনো সময়ে আমার উপরে যদি মাতার কোনো প্রয়োজন হয় সেইটা আমি মারতাম কি অবস্থায়, সঠিক সঠিক অবস্থায় আমি কথা বলতাম। ওই হিসাবে আল্লাহ বলেন ওই দুইটা জিনিস তোমার মধ্যে যদি থাকে বন্দা, ইউসলিহ লাকুম আমালাকুম, তাহলে তোমাদের যে আমল যেগুলো তুমি দান করছিলাই ওই সবগুলো আমি আল্লাহ দুরুস্ত করে দিব। নমাজও যে সময় আমরা লাগি, নমাজ যেই সময় পড়ে ওই সময় আমার মনটা নমাজের দিকে থাকে না, অন্যদিকে চলে যায়, লন্ডনের দিকে চলে যায়, আমেরিকার দিকে চলে যায়, ক্ষেতর দিকে চলে যায়, দোকানের দিকে চলে যায়, যার যে ধান্দা আছে সেই ধান্দার দিকে অন্তরটা চলে যায়। ওই ধরনের যে নমাজ রে বন্দা পড়ছ রে বন্দা, তোর নমাজ দুই মতো হইছে না, কিন্তু দুইটা জিনিসের কারণে ও বন্দা আমি তোর যে যে আমল তুই করছ রে বন্দা ওইগুলো আমি আল্লাহ দুরুস্ত করে দিব। এরপরে আল্লাহ পাকে পরবর্তীকার আবার বলেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, বান্দা তোর যে আমি কিতা কর্ম, আমি যে তোর আমলগুলারে দুরুস্ত করে দিব শেষ নাই, তোর পিছনের সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। আবার বলেন ওয়ামান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাউজান আযীমা। আর যে বান্দা আল্লাহর কি করবো, ইতাআত করব, আল্লাহর তাবেদারি করব, আল্লাহর হুকুম আদায় করব, আর ওই আল্লাহর নবী নবীজির কি করব, সুন্নত মাফিক বান্দা চলবো, তাহলে ওই বান্দা কামিয়াবের মতো কামিয়াব হইয়া যাইব।